এই মুহূর্তে রাজ্য জুড়ে একটাই প্রশ্ন, কেন খুন করা হয়েছে আরজিকরের তরুণী চিকিৎসককে? কি দোষ তার? এই মুহূর্তের কোটি টাকার প্রশ্ন। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, তার হত্যার কারণ অবশেষে ধরা পড়েছে। একটার পর একটা তথ্য আপনাদেরকে আমরা দেব। আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সিবিআই সূত্রে দাবি করা হচ্ছে যে তদন্তের দুটি দিক। প্রথম যে দিক, যে কেন তাকে হত্যা করা হয়েছে এবং সেই সঙ্গে তথ্য প্রমাণ কি কোথাও লোপাট করার চেষ্টা করা হয়েছে। তদন্তের দুটি দিক নিয়ে তদন্তে নেমেছে সিবিআই। যদিও চোদ্দোটা দিন পার হয়ে গেছে, সিবিআইয়ের হাতে এখনও কেউ গ্রেপ্তার হয়নি। ইতিমধ্যেই সিবিআইয়ের তদন্তের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে তৃণমূল। বন্ধুগণ, আপনারা দেখেছেন যে বৃহস্পতিবার সিবিআইয়ের একটি দল আরজিকরের মর্গে যায় এবং সেখানে তারা তদন্ত শুরু করে। তাদের হাতে একটি বড় নথি এসেছে, মর্গের রেজিস্টার তারা পেয়েছেন এবং সেই রেজিস্টারে দু হাজার একুশ থেকে সমস্ত ডাটা রয়েছে। কি রয়েছে সেই ডাটাই আপনাদেরকে জানিয়ে রাখি। সেই ডাটাতে রয়েছে রোগীর পরিবারের থেকে লাশের বিনিময়ে মোটা অঙ্কের টাকা দাবি করা হতো এবং যা দেখে রীতিমতো সিবিআই অস্বস্তিতে পড়ে যায়, হতভম্ব হয়ে যায়। এটাও কি সম্ভব? বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, আরজিকরের যে ঘটনা তা কিন্তু সকলের চোখ খুলে দিয়েছে এবং আরজিকর কাণ্ড অত্যন্ত বড় একটা কাণ্ড। কারণ এখানে একদিকে যেমন তরুণী চিকিৎসককে খুন করা হয়েছে, ধর্ষণ করে খুন, অপরদিকে কোটি কোটি টাকার আর্থিক দুর্নীতি লুকিয়ে রয়েছে। আপনারা দেখেছেন টেন্ডারে দুর্নীতি, সিসি সিসি ক্যামেরা বসানো, সেখানেও দুর্নীতি হয়েছে। অর্থাৎ লুটে পুটে সরকারি টাকার অপব্যয় করা হয়েছে। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রেখে, আপনারা দেখলেন দেখেছেন যে নিয়োগে যেভাবে দুর্নীতি হয়েছে, সাদা খাতার বিনিময়ে নিয়োগ, টাকার বিনিময়ে নিয়োগ, অযোগ্যদের নিয়োগ, এখানেও কিন্তু কোনো নিয়ম মানা হয়নি। জালি মেডিসিন, দু নম্বরই মেডিসিন থেকে শুরু করে ড্রাগসের কারবার, সুচ থেকে স্যালাইন, যাবতীয় সরঞ্জাম, বেড থেকে বিছানা, এই সকল সাপ্লাই যারা করতেন, যে সকল যে সকল সংস্থা করতেন, ইতিমধ্যে দুটি সংস্থার নাম উঠে এসেছে, আপনারা দেখেছেন। প্রত্যেকেই কিন্তু এই তদন্তের আওতায় রয়েছে, সিবিআইয়ের নজরে রয়েছে এবং আর্থিক কাণ্ডে প্রত্যেকেই কম বেশি জড়িত। এখন প্রশ্ন উঠছে, কোথাও না কোথাও আর্থিক দুর্নীতির কারণেই কি তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে?
এবং এখনও পর্যন্ত যেভাবে তদন্ত এগোচ্ছে, যে সকল প্রমাণ রয়েছে, নির্যাতিতার বাবা মার যে অভিযোগ রয়েছে, জুনিয়র ডাক্তারদের যে অভিযোগ রয়েছে, ভাইরাল অডিও, ভাইরাল ভিডিও, সকলের পরিপ্রেক্ষিতে একটা বিষয় পরিষ্কার যে ওই মেয়েটি কিছু না কিছু জানত আর্থিক দুর্নীতির বিষয়ে। এবং যারা দুর্নীতিবাজ, যারা দুর্নীতির সঙ্গে জড়িত, ইতিমধ্যে আপনারা দেখেছেন সন্দীপ ঘোষ সিবিআইয়ের ম্যারাথন জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছেন। তার পলিগ্রাফ টেস্ট, মেডিসিন বিভাগে যিনি ছিলেন, ফরেন্সিক বিভাগে যিনি ছিলেন, প্রত্যেককেই কিন্তু সিবিআই নজরে রেখেছে পলিগ্রাফ টেস্টের মাধ্যমে এবং সাক্ষ্য বয়ানের মাধ্যমে, ফরেন্সিক টেস্টের মাধ্যমে। যে সকল তথ্য এখনও পর্যন্ত সিবিআইয়ের হাতে এসেছে তাতে বোঝা যাচ্ছে আর্থিক দুর্নীতির কারণেই এই খুন। এবং ইতিমধ্যেই আপনারা দেখেছেন অরিত্র বণিক যে দাবি করেছেন, পরিষ্কার দাবি তার, যে তরুণী চিকিৎসক বড় কোনো তথ্যের পর্দাফাঁস করতে যাচ্ছিলেন এবং তারপরে তাকে লাগাতার হুমকি দেওয়া হয়, তাকে নানাভাবে ইচ্ছে করে নাইট ডিউটি করতে বাধ্য করা হয়, কঠোর পরিশ্রম করতে বাধ্য করা হয় যাতে করে সে ভেঙে পড়ে যায়। এবং তারপরে সে যখন কোনো কিছুতেই দমেনি তখনই এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয় দোষীদের পক্ষ থেকে। বন্ধুগণ, একাধিক প্রশ্ন রয়েছে। সেমিনার হল থেকে শুরু করে এখনও পর্যন্ত যে সকল তথ্য বা সিবিআই সূত্রে যে সকল দাবি করা হচ্ছে প্রত্যেকটাই কিন্তু সন্দেহের মধ্যে রয়েছে। সিবিআই ইতিমধ্যে মর্গে গিয়েছেন, সেখানে দেখেছেন প্রায় বিয়াল্লিশখানা ফ্রিজ রয়েছে সেখানে, এবং সেখানে লাশ ছাড়ার জন্য অতিরিক্ত টাকা নিতেন, যেটা কিন্তু নিয়ম বহির্ভূত। এবং সেই সঙ্গে আরও বড় খবর যে দু হাজার একুশ সাল থেকে যে তথ্য, যে ডায়েরি তাদের হাতে এসেছে সেটাও কিন্তু অবাক করা। ইতিমধ্যেই প্রাক্তন যারা ছিলেন, প্রাক্তন অধ্যক্ষ থেকে শুরু করে এর পূর্বে যারা ছিলেন আরজিকরের দায়িত্বে, তাদেরকে সিবিআই জিজ্ঞাসাবাদ শুরু করেছে। কারণ এই যে আর্থিক দুর্নীতি দু হাজার চব্বিশে নয়, এর শুরুটা কিন্তু অনেক আগে থেকেই। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার, কোথাও না কোথাও দুর্নীতির কারণেই খুন হতে হয়েছে তরুণী চিকিৎসককে। একাধিক প্রশ্ন রয়েছে, রাতে মদ্যপান থেকে শুরু করে যারা সন্দীপ ঘোষের কথা মতো চলতেন না তাদের উপর অত্যাচার হতো। এবং আপনারা দেখেছেন সন্দীপ ঘোষ কত বড় একটা প্রভাবশালী, আপনারা দেখেছেন তাকে বাঁচানোর জন্য কিভাবে চেষ্টা করে গেছে কর্তৃপক্ষ। বাঁচানোর জন্য কোথাও না কোথাও প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে শাসকের ভূমিকায়ও প্রশ্ন উঠেছে। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, দুর্নীতির কারণেই হত্যা মোটামুটিভাবে নিশ্চিত, যেমনটা দাবি রাজনৈতিক মহলের, যেমনটা দাবি বিজেপির। কিন্তু প্রশ্ন উঠছে যে যারা এই কাণ্ডের সঙ্গে জড়িত তারা কি হাসপাতালের কোনো কর্মী, চিকিৎসক?
হাসপাতালে কর্মরত ব্যক্তি তারা, নাকি বাইরের কোনো প্রভাবশালী যোগ রয়েছে? আপনাদেরকে জানিয়ে রাখি, সিবিআই সূত্রে দাবি করা হচ্ছে ইতিমধ্যে বেশ কয়েকজন প্রভাবশালীকে তারা চিহ্নিত করেছেন, যারা আরজিকর হাসপাতালের মাধ্যমে কোনো না কোনোভাবে আর্থিকভাবে লাভবান হতেন বা হচ্ছেন। তারা কিন্তু এই তদন্তের আওতায় রয়েছেন এবং প্রভাবশালী যোগ রয়েছে। এবং সন্দীপ ঘোষ অত্যন্ত প্রভাবশালী, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনারা দেখেছেন সরকার সন্দীপ ঘোষকে প্রথম দিকে বাঁচানোর একটা চেষ্টা করেছে, যেমনটা দাবি বিজেপির। এবং এই মুহূর্তের আরও যে বড় খবর রয়েছে, ইতিমধ্যেই কিন্তু সিবিআইয়ের নজরে এসেছে আরজিকরের চারজন চিকিৎসক। তাদের ভূমিকায় প্রশ্ন উঠেছে, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করবে সিবিআই। প্রয়োজনে প্রত্যেকের পলিগ্রাফ টেস্ট প্রয়োজন, যদিও পলিগ্রাফ টেস্ট আদালত গ্রহণযোগ্য নয়, কিন্তু তদন্তের স্বার্থে পলিগ্রাফ টেস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ সন্দেহে থাকা ব্যক্তিদের তালিকা দিন দিন বেড়ে যাচ্ছে। সিবিআই ইতিমধ্যে চারজন চিকিৎসককে চিহ্নিত করেছেন এবং আরও বেশ কয়েকজন কর্মীকে চিহ্নিত করেছেন, যেমনটা কিন্তু সিবিআই সূত্রে খবর রয়েছে। সরকারের ভূমিকা এই মুহূর্তে পরিষ্কার, দোষীদের কঠোর শাস্তির দাবি সরকারের পক্ষ থেকে, মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে। এবং সরকার চাইছেন একটা কঠোর আইন ব্যবস্থা চালু করতে, যাতে করে এই ধরনের বিচার, নারকীয় অত্যাচারের যে বিচার খুব তাড়াতাড়ি হয়, ফাস্ট ট্র্যাকে হয়। বন্ধুগণ, আপনাদের কি মনে হয়, তরুণী চিকিৎসককে খুনের পিছনে কি আর্থিক বিষয়টাই রয়েছে, নাকি এর পিছনে আরও কোনো কারণ থাকতে পারে? অবশ্যই আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং সিবিআই তদন্তে কি তথ্য আদালতে জমা দিচ্ছেন তারা, সেটাও কিন্তু দেখার। কারণ আরজিকরের মামলায় খুব চাপে রয়েছে সিবিআই এবং খুব শীঘ্রই তারা কিন্তু তদন্তের রিপোর্ট আদালতে জমা দিতে চলেছে, যেমনটা কিন্তু খবর রয়েছে। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.